উনিশের ভাষা শহীদদের প্রতি আমার শ্রদ্ধা জানাই। শুধুমাত্র বাংলা ভাষার শহীদ নয়, সারা পৃথিবীতে যারা ভাষা আন্দোলনের জন্যে শহীদ হয়েছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা। বিশেষ করে দক্ষিণ ভারতে যেটা আমরা জানি, কিন্তু তার চর্চা বাংলাতে কম হয়, শুধু বাংলা ভাষার শহীদদের কথাই আমরা বেশি শুনতে পাই, বা বাংলা ভাষার জন্য যে যে কারণে মূল্যবান সেটা একটা দেশ তারা গঠন করেছিল ভাষা আন্দোলন করে। দক্ষিণ ভারতে তামিলনাড়ুতে আমরা একটু কম খবর রাখি, অনেকে রাখেন, এখানে পণ্ডিতজন আছেন। পেরিয়ার রামস্বামী নায়কার বিশেষভাবে হিন্দি আগ্রাসনকে আটকাবার জন্যে, তামিল ভাষাকে প্রাধান্য দেওয়ার জন্যে বিপুল আন্দোলন করেছিলেন এবং সেই ইতিহাস অনেক বৃহৎ। তো সেই সেখানে যে আন্দোলন হয়েছিল তার সেই অগ্রণীদেরও শ্রদ্ধা জানাই। আমি ভাষা আন্দোলন বা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভাষা নিয়ে নয়, আমি একটু একটু এই সময়ের ওপর যেটা দাদা বলেছেন পরিমল ঘোষ মহাশয়, যে আমাদের বোধহয় বাস্তবতা নিয়েও কিছু বলার প্রয়োজন হয়। তো আমি বলছি বন চণ্ডালী ভইলি, আমি কল্যাণী ঠাকুর চাড়াল নামে লিখি, বন চণ্ডালী ভইলি পাঁচ। আমি যুদ্ধের জন্য প্রস্তুত নই, দয়া করে আমায় বেয়নেট তুলে নিতে বলবেন না। সত্যিই আমি যুদ্ধের জন্য প্রস্তুত নই। আমি জানি আমার ক্ষমতা কত দূর, ট্রিগার টিপতে গেলে বিপরীত ধাক্কায় আমি পড়ে যাব। প্লিজ আমায় যুদ্ধে যেতে বলবেন না, আমি যুদ্ধের জন্য প্রস্তুত নই। যারা যুদ্ধ যুদ্ধ খেলাতেও জান নেয় তাদেরকে আমি ঘৃণা করি। যারা অস্ত্র বিক্রি করবে বলে যুদ্ধের আয়োজন করে তাদের মুখে প্রস্রাব করতে আমার লজ্জা করে না। আসলে আমি বা আমরা সবাই যুদ্ধের বিপক্ষে আর একটা বিপরীতধর্মী যুদ্ধ করতে চাই, প্রতিবাদ করতে চাই, কিন্তু সত্যিই আমরা কেউ যুদ্ধের জন্য প্রস্তুত নই। কারণ আমাদের ক্ষমতার ওপরে যে বর্ম পরানো আছে, আমরা সেই আবরণের বাইরে বীর্য পতন করতে পারবো না, সে কারণেই কোনো ফসল ফলবে না।
আমি হলফ করে বলতে পারি, আমরা প্রত্যেকে যুদ্ধকে ঘৃণা করি, অথচ আমাকে যুদ্ধের সপক্ষে থাকার জন্য আমার মধ্যে আর এক ঘৃণার জন্ম দেওয়া হয়। আমি প্রতিবাদ করতে চাই, রাস্তায় নেমে নয়, হাতে কলম ছাড়া অন্য অস্ত্র ধরার কথা ভাবতে পারি না। এমন জীবন্ত লেখাও কখনো লিখতে পারবো সে বিশ্বাসও নেই যে তা থেকে অন্যে অস্ত্র তুলে নেবে। অথচ আমি এই যুদ্ধের ও যুদ্ধবাজদের বিরুদ্ধে বারবার সরব হতে চেয়েছি। আমি জানি আপনার ক্রোধের ওপরে যে কন্ডম পরানো আছে, তথাপি সমাজ মাধ্যমে আপনি যুদ্ধের সপক্ষে বা বিপক্ষে মতদান করেন। সত্যিই কি আমি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত? তথাপি এর বিরুদ্ধে আপনার মধ্যে আর একটি প্রতিরোধী ইচ্ছা অপেক্ষা করছে। শান্তি ফেরাতে আপনাকে আর একটা যুদ্ধে যেতেই হবে। অথচ সত্যি আমরা কি সেই যুদ্ধের জন্য প্রস্তুত? নমস্কার।